নবীদের কি কোনো গুনাহ আছে?
না।
কথা কই, নবীদের গুনাহ আছে?
না।
গুনাহ, নবীদের কোনো গুনাহ নেই, তারা মাসুম। নবী ছাড়া, এটা যেমন আমাদের আকীদা যে নবীদের গুনাহ নাই, আবার এইটাও আমাদের আকীদা, যত বড় পীর সাহেব, যত বড় লাট সাহেব, যত বড় বুজুর্গ, নবী ছাড়া আবার সবার জীবনে বেশিও কমও গুনাহ আছে। কারো ক্ষতি করা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, শুধু আমার দিকে তাকাই থাকবে। হ্যাঁ, ওই যে একটা ভাই বাদাম বিক্রি করতেছেন, এই যে ভাই, এই যে ভাই, আপনি বের হন, এই ওনাকে বের করে দাও। এটা কি বাদাম বিক্রির জায়গা? আপনি কি করছেন? এটা করছেন কি আপনি? এটা আপনি এটা একটা কাজ করছেন? আপনার আকলে এটা দিল না যে আমি কি করতেছি? একটু বিবেককে জিজ্ঞেস করেন যে আমার কাজটা ভালো হয়েছে কিনা। মাহফিলটারে আপনি দোহান বানাই লইছেন, তো শুক্রবারে মসজিদও লইয়া যাইয়েন, বাদাম বেচতেন। কি করে মানুষ, কি বিবেক আকল সব খাইয়ে ফেলছে নাকি, বুঝলাম না কিছু। আর আপনারাও একজন লোক বলতে পারলেন না যে এটা কি বাদাম বেচার জায়গা? দয়া করে যারা বাদাম কিনছেন পকেটে রেখে দেন, এখন দয়া করে খাবেন না। ভাই, একটা দিনই আলোচনা হচ্ছে, আপনারা এত খামখেয়ালিতে নিয়ে গেলেন মাহফিলগুলাতে। একটা লোক বলতে পারলেন এই বাদাম বাড়াও, আমাকেই বলা লাগলো না। এই বাচ্চা, এই কয়বার বলছি তোমারে এরকম করো না। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরিক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ।
নবী এবং রাসূল পাঠাইছে। এই নবীদের আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হইল আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম, তারা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। এটা বিশ্বাস করেন? মুখে বললেন, জুড়ে বললেন, একটু আওয়াজ দিয়ে। এটা ভিতরে ভিতরে কোনের জিনিস না। এটা কি আপনারা বিশ্বাস করেন? নবীদের কি কোনো গুনাহ আছে?
না।
কথা কই, নবীদের গুনাহ আছে?
না।
গুনাহ, নবীদের কোনো গুনাহ নেই, তারা মাসুম। নবী ছাড়া, এটা যেমন আমাদের আকীদা যে নবীদের গুনাহ নাই, আবার এইটাও আমাদের আকীদা, যত বড় পীর সাহেব, যত বড় লাট সাহেব, যত বড় বুজুর্গ, নবী ছাড়া আবার সবার জীবনে বেশিও কমও গুনাহ আছে। এইটাও আবার আকীদা। দুইটাই করলাম আকীদা। নবীদের গোনা নাই, আবার অন্য কেউয়ের গোনা ছাড়া নাই। কথা কি বুঝতে পারছেন? একেবারে বিরাট বড় ফিসা, আসমান দিয়ে উড়ে পানি দিয়ে আড়ে, হেবারেরও কম বেশি গোনা থাকতে পারে, মানে কি আছে, থাকতে পারে না, আছে, হয় কম নাইলে বেশি। নাইলে তো হেবারে তো নবী রসুল হয়ে গেল গো, ফেরেশতা হয়ে গেল গো। সমস্ত মানুষের গোনা আছে। তো আপনারা হয়তো জিগাইবেন যে হুজুর, তা আমরা যে কই আল্লাহর অলি, আমরা যে কই আল্লাহর অলি, তারা কারা? তারা হইল যারার গোনা কম তারাই আল্লাহর অলি। সুবহানাল্লাহ কইতেন না? এটার জন্য ফিরসাব হওয়া লাগবে না, এটার জন্য কামেল পাশ করা লাগবে না, এটার জন্য মসজিদের ইমাম হওয়া লাগবে না। আপনি রিক্সা চালান, আপনি মেথর, আপনি আল্লাহর অলি হয়ে যেতে পারেন। দুইটা কাজ যদি আপনি করেন, এক নম্বরে আল্লাহর বিধান আর নবীর তরিকা, এই দুইটা যদি আপনি মানেন, বিধান মানব আল্লাহর, তরিকা মানব নবীজির, এই দুইটা কাজ যদি মাইন আপনি চলতে পারেন, আপনি রিক্সাওয়ালা হইতে পারেন, আপনি ডেলি লেবার হইতে পারেন, আপনি মেথর মুসি হইতে পারেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ কয় তোমাদের ভিতরে মর্যাদা তার বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। খুব খুশি হইলাম যে সুবহানাল্লাহর জায়গায় যে আপনারা সুবহানাল্লাহ কইছেন, তবে হাজী সাহেবে কইছে না, এটা সামান্য মাইন্ড করলাম।
না, কইছি তো।
স্যারেও কথা কম, সারা জীবন স্যারে কথা কইতে কইতে স্কুলে পড়াইতে পড়াইতে তখন ঘর আইয়া কথা ছাইরা দিচ্ছে।
আপনি তোমার আসতে কইতাম দোস্ত, আমরা
ঠিক নি রে? স্যারের কি ডাক্তার দেখাইলাম নাকি? আচ্ছা মাশাআল্লাহ, আওয়াজ করেন না, আমিন কর, জোরে কর, আর জোরে বলেন মারহাবা।
আওয়াজ করেন।
হ্যাঁ, আপনারা কথা বললেন না, আমি খালি মুখে বললে আপনারা শুনবেন, মাইক একটা শুনবেন, শুনবেন, একটু ধৈর্য ধরেন, নিজের কথায় তো এখনো বন্ধ হইছে না, শুনবেন কেমনে? আপনারা চুপ করেন, শুন না ওকে কাঙ্গের হেফারেত তো শুনবেন, একটু সবর করেন, কথা বললেন না ভাই, কথা বলতে হবে না, আমি তো বুঝতেছি কতটুকু আওয়াজ দিলে আপনারা শুনবেন, এদ্দুর বুদ্ধি তো আল্লাহ আমারে দিছে। আপনি চুপ করে শুধু শুনেন, কথা বললেন না। আমিন বলেন। আপনি দ্রুত বৈশা যান। ওই দেখো কিতা করতে আছে, এবার বইব, পট করে বইয়া না লাগবেন, আইসেন এমনি দেরি করে, আবার এখন রিহার্সাল দিতে আছে। সবাই বলেন মারহাবা। তাইলে নবীদের গুনাহ আছে? আর নবী ছাড়া আর যারা আছে তারার গুনাহ আছে নাকি নাই? কম হোক বেশি হোক, দুইটা হোক একটা হোক, গোনা কম বেশি সবারই আছে, গোনা নাই এমন কোনো মানুষ নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। এই নবীরা, খুব খেয়াল, গভীর মনোযোগ, এই নবীরা 1500 বছর আগে এই নবীদের ক্রমধারায় বংশানুক্রমে সিলসিলাগতভাবে ধারাবাহিকভাবে পরম্পরায় চেইন অফ কমান্ড মেনে, শৃঙ্খলা মেনে সবার শেষ সবার সেরা যিনি নবী, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার? দুই একদিন না প্রতিদিন? দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ? দুই এক মাস না 12 মাস? দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কন, জোরে কন।